নবম শ্রেণী, দশম শ্রেণী এবং SSC পরীক্ষার্থীদের জন্য বাংলা দ্বিতীয় পত্র বই থেকে একটি মানপত্র, SSC পরীক্ষার্থীদের বিদায় উপলক্ষে মানপত্র। বিদ্যাময়ী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের দুই হাজার একুশ সালের SSC পরীক্ষার্থীদের বিদায় উপলক্ষে মানপত্র। হে বিদায়ী অগ্রজবৃন্দ, যে পথ একদিন তোমাদের নিয়ে এসেছিল এই বিদ্যালয়ের সবুজ আঙিনায়, আজ সেই পথই আবার তোমাদের ডাক দিয়েছে। কে আছো জোয়ান, হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ। হৃদয় বীণায় তাই আজ বাজছে বিদায়ের করুণ সুর। শুভ হোক তোমাদের ভবিষ্যতের পথচলা। তোমরা আমাদের প্রীতি ও শ্রদ্ধা গ্রহণ করো। হে অগ্রজ সতীর্থবৃন্দ, এই বিদ্যালয়ে তোমাদের কেটেছে স্মৃতিময় প্রীতিময় অনেক দিন। তোমাদের প্রাণোচ্ছল পদভারে এই বিদ্যালয়ের আঙিনা ছিল মুখরিত। তোমাদের সহচর্যে আমরাও নানাভাবে উপকৃত হয়েছি, সমৃদ্ধ হয়েছি। তোমাদের সঙ্গে আমাদের স্নেহসিক্ত প্রীতিময় বন্ধন যেন অটুট থাকে আজীবন। এই বিদায় আনুষ্ঠানিকতা মাত্র। একবার এই বিদ্যাময়ীর স্নেহতলে আশ্রয় নিলে তিনি কখনো কাউকে মন থেকে বিদায় দেন না। তোমরা শিক্ষা জীবনের এক স্তর থেকে আরেক স্তরে উন্নীত হতে যাচ্ছ, যেজন্য তোমাদের অভিনন্দন। আসন্ন SSC পরীক্ষায় তোমাদের সাফল্য কামনা করি। হে অগ্রপথিকবৃন্দ, নবজীবনের আহ্বানে, আলোকিত জীবনের সন্ধানে তোমরা এগিয়ে যাচ্ছ নবদিগন্তের দিকে। লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই বাংলাদেশের দুঃখ, দারিদ্র্য ও অন্ধকার ঘুচিয়ে তোমরা গড়ে তুলবে সুখী, সমৃদ্ধ ও উন্নত বাংলাদেশ। এই আমাদের প্রত্যাশা। তোমরাই আনবে সোনালি উষার আলোকিত দিন। তোমাদের নতুন অভিযাত্রা সফল হোক। তারিখ তেইশ জানুয়ারি দুই হাজার একুশ। তোমাদের প্রীতিধন্য অনুজবৃন্দ, বিদ্যাময়ী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, ময়মনসিংহ। শিক্ষার্থী বন্ধুরা, মানপত্রটি কেমন লাগলো? মানপত্রটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।